শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালীমন্দির, নয়াপাড়া, কমরপুর, পলাশবাড়ী, গাইবান্ধা।
শুধু এ জন্মে প্রতি জন্মে জন্মে ভক্তের চরণ ছাড়া আমায় করো না।
শুধু এ জন্মে না, এ জন্মে না, প্রতি জন্মে জন্মে যেন ভক্তের চরণ ছাড়া
আসলে আসবে না, আসলে আসবে না, দয়া করে বসুন।
করো না গো। শুধু এ জন্মে নয়, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের চরণ ছাড়া
আমায় করো না।
আমায় করো না গো।
মদন গোপাল যখন চলে যায়, সনাতন ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে। মদন গোপাল আর যেতে পারলেন না। সনাতনকে ডেকে বললেন, সনাতন রে, তুই কি জানিস না আমি ভক্তের নয়ন জল কখনো সইতে পারি না। তোর নয়ন জল যে আমায় যেতে দিচ্ছে না, তুই তো আমার চরণ চাইলি না, চাইলি আমার ভক্তির চরণ। এ জগতে যে আমার ভক্তির চরণ চাই, আমি কি তাকে ছেড়ে কোনোদিন যেতে পারি? ওরে ভক্তরে, কেন দূরে দাঁড়ায় কাঁদছি? একবারে আয়াই ভক্ত, ভক্ত আমার হৃদয়, আমার হৃদয়ে
একবার আয় ভক্ত আমার, ভক্ত আমার হৃদয় হৃদয়ে।
লাইট নাই তো,
লাইট নাই ভেতরে।
হ্যাঁ
ওরে আরে আমার ভাগ্য, আমার এমন ভাগ্য আর হয় কি না। একবারে আয় ভক্ত আমার, আমার হৃদয়
চলি নাই আমার ভাগ্য।
একবারে আয় ভক্ত আমার আমার হয় কি না। ভক্ত সঙ্গ করে।
ভগবান বললেন, সনাতন, তোর এই পণ্য কুটিরে পোড়া রুটি আর লবণবিহীন শাক সেবা করব, তবে যাই সেবা দিস একটু ভক্তি ভরে তুই আমার সেবা দিস. ভগবান নিজেই গীতায় বললেন, পত্রাং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। যদি কোনো ভক্ত আমাকে একটি পাতা দিয়ে ডাকে, একটি ফল দিয়ে ডাকে, একটি ফুল দিয়ে ডাকে, কিংবা এক গ্লাস জল দিয়ে ডাকে, আমি সেটা গ্রহণ করি, কিন্তু সেবা করি না। সেবা করি কখন জানো? যখন ভক্তগণ ওই প্রসাদে তার মন রূপী তুলসী পাতা আর নয়ন গঙ্গার জল দিয়ে কেঁদে বলতে পারে, প্রভু আমার দেওয়ার কিছু নাই, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিলাম প্রভু। এমন ভাবে যদি কেউ আত্মনিবেদন করে ডাকতে পারে, ভক্তের সেই প্রসাদ আমি অমৃতের মতো সেবা করি। আরে মিষ্টি মিষ্টান্ন দিয়ে যদি ভগবানকে খুশি করা যেত, তাকে যদি পাওয়া যেত বাবা, এই জগতে যার মিষ্টির দোকান আছে, দোকানের সমস্ত মিষ্টি ভগবানের সেবায় দিয়ে দিলেই তো ভগবান পেয়ে যেতে। এত সাধন ভজনের দরকার ছিল। স্বর্ণালঙ্কারে ভগবানকে সাজিয়ে দিলে যদি ভগবান পাওয়া যেত, যিনি স্বর্ণকার, দোকানের সমস্ত স্বর্ণালঙ্কার ভগবানকে সাজিয়ে দিলেই তো ভগবান পাওয়া যেত। এগুলো কিছুই প্রয়োজন নয়। তবে চাই কি, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম চাই, ভক্তি চাই। তাই যদি হতো না, তাহলে দুর্যোধনের গৃহে রাজ আভরণ ছেড়ে, রাজ প্রসাদ ছেড়ে ভগবান কখনো বিদুরের ঘরে গিয়ে কলার খোসা সেবা করতেন না। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেও কি হয়। আমার ভক্তি আছে, আমি পাথরের মধ্যেও ভগবান দেখতে পাবো, আর আমার ভক্তি নাই, ভগবান যদি আমার সম্মুখেও দাঁড়িয়ে থাকে, ভগবানকে দেখলেও আমি চিনতে পারবো। বিশ্বরূপ দেখিয়েছিলেন ভগবান কাকে? অর্জুনকে, আমরা সবাই জানি। শুধু অর্জুনকে নয়, আর একজনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, কিন্তু ওই যে বললাম ভক্তি নাই বলে দেখেও চিনতে পারিনি। সে কে? ওই যে অহংকারী দুর্যোধন। ভগবান যখন গিয়েছিলেন দুর্যোধনের কাছে, দুর্যোধন পঞ্চ পাণ্ডবকে কোনো রাজত্ব দিতে হবে না, আমি বলছি ওদের থাকবার জন্য শুধু পাঁচখানা গ্রাম দিয়ে দাও, তাহলে বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ আর হবে না। অহংকারে ব্যর্থ হয়ে দুর্যোধন বলেছিলেন কি, পঞ্চ পাণ্ডবকে পাঁচখানা গ্রাম দেব, বিনা যুদ্ধে সুচাগ্রে যে পরিমাণ সম্পত্তি, যেটুকু মাটি বা জমি ধরে সেটুকু দিতে আমি রাজি নই। আর এই যে আমাকে প্রস্তাব দিতে এসেছে গোয়ালা ছেলে, আমি হলো হস্তিনাপুরের রাজা, এই কে আছিস বেটা, গোয়ালা ছেলেকে বেঁধে ফেল। ভগবানকে কি বাধা এত সহজ যদি ধরা না দেয়? ভগবান মনে মনে ভাবলে দেখি কতক্ষণ ধরে রাখতে পারে। বড় বড় শিকল দিয়ে বেঁধে দুর্যোধন এমন করে শিকলটা কাঁধের উপরে নিয়ে টানতে টানতে ভগবানকে নিয়ে যাচ্ছে। আই বেটা গোয়ালা ছেলে, অন্ধকার কারাগারে বন্দি করে দিয়ে বলছে সারা জীবন এখানে বন্দি হয়ে থাকো, দেখি কে তোমায় রক্ষা করে, কেউ তোমায় বাঁচাতে আসবে না। বড় বড় তালা দিয়ে কৃষ্ণকে বন্দি করেছেন কারাগারে। কারাগারে বন্দি করে দুর্যোধন যেই না পশ্চাতে তাকিয়েছে, দেখে কি, দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ, দেখে আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
দেখে ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ,
দেখে ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
দেখে আগে কৃষ্ণ পেছনে কৃষ্ণ, ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, উপরে কৃষ্ণ নিচে কৃষ্ণ, যেদিকে তাকাচ্ছে শুধু কৃষ্ণ। তাহলে বিশ্বরূপ মানে কি? আমরা জানি ভগবান বিশাল মূর্তি ধারণ করেছিলেন, অনেকগুলো হাত অনেকগুলো মাথা হলো, এটা ভগবানের বিশ্বরূপ বলে না। বিশ্বরূপ সেই দর্শন করতে পারেন যিনি ঘরে থেকে ঘরে বসে যিনি বিশ্বাস করেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বময় তিনি বিরাজ করছেন। এমন কোন জায়গা নাই যেখানে কৃষ্ণ নাই, এটা যিনি বিশ্বাস করেন তাকে ঘরে বসেই ভগবানের সে বিশ্বরূপ দর্শন করতে পারেন। বৃন্দাবন গয়াকাশে যাওয়া লাগে না।
হরি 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 বল হরি বল হরি বল।
আচ্ছা, দুটো বাচ্চা পাওয়া গেছে, তমা আর কি একটা নাম বললো। তা সে বাচ্চা দুটির বাবা মা যারা আছেন, বাচ্চা দুটিকে একটু নিয়ে যান, খুব কান্নাকাটি করছে। আপনারা এই কমিটির কাছে গেলে আপনারা বাচ্চা দুটিকে পাবেন। আপনারা দয়া করে তার বাবা মা যারা আছেন, আত্মীয় স্বজন, এসে বাচ্চা দুটিকে নিয়ে যান, খুব কান্নাকাটি করছে। হরিবল। সেই বিষ্ণুপ্রিয়া দর্শন করলেন, গৌর দর্শন করে বললেন, নাগরী আমাকে আর আমি না, আমি কি দেখলাম জানিস? হেমশয় অতি গোরা সুমধুর হাসথরা। এই তুই তো বলবি গৌরের রূপের কথা, না বলে বলছিস হেমশয়, তার মানে বাবা হেম মানে সোনা, অতি গোরা অর্থাৎ সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি রঙ্গের জন্য। যখন সোনার সঙ্গে তুলনা করেছেন, বৈষ্ণব কবি বললেন, না বিষ্ণুপ্রিয়া, সোনার সাথে কখনো গৌর সোনার তুলনা করো না, কেননা সোনায় খাদ আছে, কিন্তু আমার গৌর সোনায় কোনো খাল নেই। সোনা যদি কেউ অলঙ্কার